কিরে পাগল, মুসের ভিতরে জায়গা নাই দেখে তুই মুসের বাইরে কি করতেছ এগুলা? হ্যাঁ, মুসুরিটারে কত জায়গায় ছিঁড়ছ তুই দেখছে, এই যে কত জায়গায় বগলা করে লাইছ, এই যে যেগুলা যে বগলা করছ, এই যে কোথা ছিঁড়া বিড়া রাখছে না মুসুরিটারে, এই যে এই যে কত বড় বড় বগলা করে ফেলাইছে। তুই এইভাবে বগলা করে লাইছ কে? মুসুরির ভিতরে আমরা থাকতাম না? হুম, মুসুরিটার লগে তুই কি পাইছ? ওই এ মিনু, মুসুরির লগে এমন করস কে? হ্যাঁ, মুসুরিটারে খাই লাবি? মুসুরি তোরা কি দোষ করছে? হ্যাঁ, মুসুরি তোরা কি দোষ করছে? ওই এই পাগলা, কেমন করতাছে কেমন দেখছো? মার দেবো কিন্তু, না মার দেবো কিন্তু, মার। ওডো ওডো এমন কর না, ওডো। এই খামচি লাগাই দিছ তো তুই, এই যে সুই লালাইছ, এই যে কথা এনে সুই লালাইছ তুই, তো পাগল হয়ে গেছে। হুম।